আসসালামু আলাইকুম সবাইকে।
আসসালামু আলাইকুম।
আজকে আমরা কেন বের হইছি?
ও, আজকে হচ্ছে খুবই সুন্দর ওয়েদার, মানে নর্মালি এরকম সুন্দর ওয়েদার প্রায় এক মাসে আমরা দেখি নাই।
হুম হুম।
এটা বললে ভুল হবে যে রোদ উঠছে, বাট এটা লাইক 10 সেকেন্ড 20 সেকেন্ডের জন্য সূর্য দেখতে পাইছি, বাট তারপরে গন। তো যেমন কিছুদিন আগে এমন ছিল যে সাকিবকে আমি রোদের ছবি তুলে পাঠাইছি, সাকিব বলে এটা কবে? তো আমি বলছি এটা আজকে। তখন বলে আজকে কখন এরকম রোদ উঠছে? আমি বললাম যে জাস্ট 10-20 সেকেন্ডের জন্য এরকম একটা সূর্য দেখতে পাইছিলাম।
হ্যাঁ, বেসিক্যালি হচ্ছে এখানে রোদ বেশিক্ষণ সময়ের জন্য উঠে না। উঠলেও অনেক, অনেক, অনেক
মানে উইন্টারে চলে যায়।
দেখা যাচ্ছে যে সর্বোচ্চ ১ ঘন্টা থাকে। বের হয়ে দেখি যে আজকে রোদ অনেকক্ষণ থাকবে। তো ভাবলাম যে একটু বাইরে বের হই।
হুম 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 হুম।
আর আরো একটা কারণ ছিল। বলো।
সেটা হচ্ছে আজকে এক্স্যাক্টলি আমাদের ডেনমার্কে আসা 2 বছর। তো আজকে আমরা একটা ভিডিও বানাবো যেখানে আমরা আমাদের এই 2 বছরের এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব, যে আমাদের এই জার্নিটা আসলে কেমন ছিল।
হুম।
এটার গ্রাফটা অনেকটা উঁচু নিচু, লাইক কাইন্ড অফ রোলার কোস্টারের মতো ছিল।
ইয়েস। তো এই ২ বছর আসলে অনেক কিছু শিখছি, অনেক মানুষের সঙ্গে পরিচয় হইছে, অনেক ডিফিকাল্ট ছিল লাইফ, আবার অনেক চমৎকার ছিল। সো এই জার্নিগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি আমার বিষয়গুলো বলবো, লামিয়া ওরগুলো বলবে। তো let's see কেমন হয় আমাদের এক্সপেরিয়েন্স, এবং আপনারা যারা পার্টিকুলারলি Denmark আছেন তাদের এক্সপেরিয়েন্স কেমন আপনারাও শেয়ার করতে পারেন। সো দেখা যাক। ২ বছরের জার্নিটা কেমন ছিল, ২ বছরে যে যে লাইফ লেসনগুলো শিখছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করবো আজকে। তো আমার পার্টিকুলারলি ডেনমার্কে আসার পরে অনেক কিছু শিখছি নতুন। তার মধ্যে আমার কাছে মনে হয়েছে যেটা আমার ডে টু ডে লাইফ, আমার প্রতিদিনের জন্য যে জিনিসটা দরকার ছিল সেটা হচ্ছে আমি রান্না শিখছি। সো <laughs> এটা একটু ফানি লাগতে পারে, যারা বাংলাদেশে থাকি আমরা অ্যাকচুয়ালি খুব বেশি রান্না জানি না বা রান্না করার দরকার হয় না আমাদের। বাট Denmark আসার পরে আমি ডিসকভার করলাম লাইক আমি কোনো রান্নাই পারি না, এবং এখানে আসলে রান্না করাটা একটা ম্যান্ডেটরি স্কিল যায় না, আর বাইরে খাওয়াটা অনেক কস্টলি। তো এখানে প্রথম আসার পরে আমি সব থেকে চ্যালেঞ্জ ফেস করছি যেটা আমাদের দুজনের কাজের সময় মিলে না, তো যার জন্য আমাকে রান্না শিখতে হয়েছে। এবং আমার কাছে মনে হয় এখন আমি মোটামুটি সব ধরনের রান্না পারি। তো যেটা আমার মানে খুব ভালো একটা স্কিল, লাইফ স্কিল আমার জন্য দরকারি ছিল এবং আমি শিখছি।
বাংলাদেশের বিষয়টা এমন যে রান্না জিনিসটা শুধু মেয়েদের জন্য।
ইয়েস।
তো জিনিসটা এরকম হয় যে বেশিরভাগ ক্ষেত্রে এমন না যে মেয়েদেরকে আসলে প্রেশারাইজ করা হচ্ছে, বাট এই জিনিসটা আমাদের কালচারেই আছে যে মেয়েরা রান্না করবে। তো এক্ষেত্রে দেখা যাচ্ছে যে বেশিরভাগ ছেলে মানুষই আমাদের দেশে তারা রান্না করা জানে না এবং কীভাবে কোনো রান্না বান্না হয় সেটা তারা জানে না।
যেসব ছেলেরা দেখা যাচ্ছে পড়াশোনার উদ্দেশ্যে বাহিরে হোস্টেলে থাকে বা হলে থাকে, সেখানে তারা রান্না নিজেরা করে এবং সেখান থেকে রান্না তারা শিখে আর কি। তো এই কারণেই আমার কাছে মনে হয় যে যারা বাহিরে আসে তাদের জন্য অবশ্যই রান্নাটা শিখে আসা জরুরি। কারণ এখানে সিঙ্গেল স্টুডেন্ট আপনি আসুন বা কাপল আপনি আসুন, আপনার আসলে পার্টনারের জন্য বা নিজেদের কাজটা নিজেকেই করতে হবে। তো এটা একটা খুবই ভালো স্কিল, আপনি যদি এটা দেশে শিখে থাকেন তাহলে তো খুবই ভালো।
দেখা যাচ্ছে ও কাজ থেকে আসার পরে ও টায়ার্ড থাকে অনেক, তো এটা জাস্ট নিজেদের মতো একটা আন্ডারস্ট্যান্ডিংটা বিল্ড করে আমার কাছে যেটা মনে হয়। এবং এটার সাথে যদি আমি বলি যে নাইফ কীভাবে ধরতে হয়, কীভাবে হচ্ছে চপিং করতে হয়, এই জিনিসগুলো আমি শিখছি। তো আমার কাছে মনে হয় যে এটা অনেক দরকারি একটা স্কিল, যারা পারেন তারা ভালো, বাট এখানে আসলে আপনাকে শিখতেই হবে। সো লামিয়ার সাথে যেটা কথা হচ্ছিল, আমি তো আমার এক্সপিরিয়েন্স শেয়ার করলাম, সো ও বলুক আর কি ওর এক্সপিরিয়েন্সটা কেমন ছিল ল্যাঙ্গুয়েজ নিয়ে,
আমি যদি শুরুর দিনের কথা বলি, যেমন আমি আসবার পরেই দেখা যাচ্ছে যে আপনি যখন এয়ারপোর্টে নামবেন, আপনি অনেক নাম দেখবেন, আশেপাশে বিভিন্ন জায়গার নাম, রোডের নাম দেখে আপনার কাছে মনে হবে যে আপনি পড়তে পারতেছেন বা আপনি উচ্চারণ করতে পারতেছেন, হ্যাঁ ইংলিশ ওয়ার্ড।
বা ইংলিশ ওয়ার্ড আর কি
বাট আপনি যখন কাউকে জিজ্ঞাসা করবেন যে আমি আসলে অমুক জায়গা যেতে চাচ্ছি, কীভাবে যাবো, তখন ওরা বলবে যে মানে ওরা এমনভাবে বলবে, মানে ওরা বুঝতেই পারেনি আসলে আপনি কি বলতেছেন। মানে ওদের প্রোনাউন্সিয়েশন, আমাদের প্রোনাউন্সিয়েশন টোটালি ডিফারেন্ট।
ডিফারেন্ট।
তো আমি যদি সেই পর্যায় থেকে এখনকার আমার কথা বলি, তাহলে আমি এখন ড্যানিশ অনেকটাই পারি, অনেক বেশি ভালো পারি না, but I can read well and like if I tried I can like talk well also. So আমার কাছে মনে হয় এটা একটা ড্যানিশ ল্যাঙ্গুয়েজ হিসাবে অনেক টাফ, বিশেষ করে প্রোনাউন্সিয়েশনটা অনেক বেশি টাফ। তো আমার কাছে মনে হয় যে আমি একটা লাইফ স্কিল শিখছি, যেহেতু একটা ল্যাঙ্গুয়েজ আমার শেখা হচ্ছে।
আমি বলবো খুব ভ্যালুয়েবল একটা লাইফ স্কিল, যেটা যদি আপনি ইউরোপে আসতে চান, পার্টিকুলারলি ইউরোপে প্রত্যেকটা দেশের আলাদা ল্যাঙ্গুয়েজ ওরা ব্যবহার করে, যেখানে ইংলিশটা একেবারে চলে না তা না, সবাই কথা বলে ইংলিশে বলে, বাট ওদের জব সেক্টর, ওদের সোশ্যাল লাইফ, ওদের আপনি যখন গ্রোসারিতে যাবেন বা যে কোনো কিছুতে ওদের সাথে কালচারের সাথে অ্যাডাপ্ট হতে গেলে ল্যাঙ্গুয়েজটা লাগবেই আর কি।
ওদের কালচারের সাথে অ্যাকচুয়ালি ব্লেন্ড হওয়ার জন্য আপনার আসলে লাগবে। ইভেন আপনি যদি এখানে সেটেল হইতে চান বা এখানে ফ্রেন্ডস বানাইতে চান, এটার জন্য আপনার আসলে নেসেসারি যে আপনার এদের ল্যাঙ্গুয়েজটা আসলে শেখা।
এক্স্যাক্টলি। তো অবশ্যই ল্যাঙ্গুয়েজ, আমি খুব বেশি ল্যাঙ্গুয়েজ শিখি নাই, লামিয়া যেমন হচ্ছে স্কুলে গিয়ে শিখছে, তো আমি আসলে ওইভাবে সময় ম্যানেজ করতে পারি নাই, বাট টুকটাক কিছু জিনিস যেটা কথা বলতে হলে লাগে, যেমন আমার নাম কি, কোথা থেকে আসছি, নাম্বারস। তো জিনিসটা হচ্ছে এটা আপনারা যখন বাংলাদেশ থেকে আসবেন আপনারা চেষ্টা করবেন যাতে এই স্কিলটা আপনারা খুব যত দ্রুত অ্যাডাপ্ট করতে পারবেন তত আপনারা বাইরে সেটেলমেন্টের ক্ষেত্রে তত বেশি এগিয়ে থাকবেন।
আমার মনে হয় ডুওলিঙ্গো আপনারা খেলতে পারেন, এটাতে আপনাদের তাহলে বেসিক কিছু জিনিস সেই সম্পর্কে আপনাদের আইডিয়া হবে, প্রোনাউন্সিয়েশন সম্পর্কে আপনাদের আইডিয়া হবে।
হ্যাঁ, আমরা অনেক আগে থেকে ডুওলিঙ্গো প্র্যাকটিস করতাম। প্রচুর বাতাস, আমি জানি না বা প্রচুর নয়েজ হবে কিনা।
আবার রোদ বাতাসে চুল উড়ে যাচ্ছে।
বাট অনেক বাতাস এখানে। হচ্ছে একটা মজার জিনিস হচ্ছে যত রোদ উঠবে তত ঠান্ডা বেশি, যত মেঘ করে থাকে তত ঠান্ডা কম। তো এই জিনিসটা আসলে ডিফিকাল্ট আর কি। তো বাহিরে আউটডোরে শ্যুট করাটা বা আউটডোরে ঘোরার সময় আপনাকে ফুল প্যাকেট হয়ে আসতে হয়। তো যাই হোক, আমরা আমাদের আলোচনায় ফিরি। যেটা হচ্ছে লামিয়ার স্কিল এর মধ্যে ছিল ল্যাঙ্গুয়েজ, আমার ছিল রান্না, এবং আমার জন্য আরেকটা খুব ইন্টারেস্টিং এবং খুব ভ্যালুয়েবল লাইফ স্কিল ছিল, যেটা হচ্ছে ড্রাইভিং। আমি বাংলাদেশে আগে ড্রাইভিং করতাম, বাট ওইটা ছিল অটোতে ড্রাইভিং করতাম। বাট মজার বিষয় হচ্ছে ডেনমার্কে বা ইউরোপে ম্যাক্সিমাম ওরা হচ্ছে ম্যানুয়াল গাড়ি ইউজ করে, কমফোর্টেবল ওরা ম্যানুয়াল গাড়ির সাথে। এটা আমি জানতাম না আগে। তো আমি এখানে বেসিক্যালি আমার লাইসেন্সটা এক্সচেঞ্জ করি এবং আমি হচ্ছে ম্যানুয়াল ড্রাইভিংটা এখানে শিখি, নিজেই শিখছি। জন্য আমি আরেকটা ভিডিও বানাবো যেখানে আপনি কীভাবে আপনার লাইসেন্সটা এক্সচেঞ্জ করতে পারেন বাংলাদেশ থেকে এখানে। আমি ফুল প্রসেসটা আমি স্টেপ বাই স্টেপ আপনাদের জানিয়ে দেবো। এবং এখানে আরেকটা জিনিস স্কিলফুল, যেটা হচ্ছে সাইকেলিং। এখানে প্রচুর সাইকেল চলে। আর Denmark probably second largest country, যেটা মানে সেকেন্ড পজিশনে আছে যে যারা সাইকেলিং করে অনেক বেশি। ফার্স্টে মেবি নেদারল্যান্ডস, রাইট? মনে নাই আমার।
I am not sure, first or second পজিশনে Denmark আছে সাইকেলিং এর জন্য।
তো আমি সাইকেলিং পারি, সাইকেলিং খুব মজার, ড্রাইভিংও পারি। বাট লামিয়া হচ্ছে, ওকে আমি সাইকেলিং শেখানোর ট্রাই করছিলাম, বাট ও বলুক তোমার সাইকেলিং শেখার এক্সপিরিয়েন্স বলো।
আচ্ছা, আমি বলি, যদি আপনি চিন্তা করেন বাংলাদেশের মেয়েরা খুব মানে অল্প সংখ্যক আমি বলবো মেয়েদের পার্সেন্টেজ আছে যারা সাইকেলিং পারে। তো আর আমাদের বাবা মা তো আমাদেরকে অনেক আদরের সাথে বড় করে, তো দেখা যাচ্ছে যে আমাকে অনেক আদরের বড় করছে যে এটা করতে হবে না, ওটা করতে হবে না। ইভেন আমি যদি এক্সাম্পল দেই একটা, তাহলে বুঝতে পারবেন, মানে যারা রাজশাহীতে থাকেন তারা খুব ভালো বুঝতে পারবেন যে পাশে রবীন্দ্র ভবনের পাশে সিরাজি ভবন, সিরাজি ভবন থেকে হচ্ছে রহমতুন্নেসা হল পর্যন্ত আমি রিক্সা নিয়ে যেতাম।
সিরাজি ভবন।
হ্যাঁ, আমি এরকম টাইপের একটা মেয়ে ছিলাম। আমি খুবই কম হাঁটছি এবং আমার কিছু যাই হোক প্রবলেমও ছিল, তারপরে সো আমি এমনিতেই ফ্রাজাইল টাইপের একটা মানুষ। হ্যাঁ, তো এই কারণে দেখা যাচ্ছে যে আমার কোনো সাইকেল বা এগুলো শিখতে হবে, সাইক্লিং শিখতে হবে বা ড্রাইভিং শিখতে হবে। মাঝখানে বলছিলাম যে আমি ড্রাইভিং শিখবো, তো আমার আব্বু বলছে দরকার নেই আমার মেয়েকে ড্রাইভিং শেখানোর। So it's like kind of this thing, but এখানে সাইকেল শেখাটা খুবই নেসেসারি আপুদের জন্য।
যদি পয়েন্টিং করি, সাইকেলিং, ড্রাইভিং মাস্ট, মানে এটা আপনার লাগবে।
ড্রাইভিং, হ্যাঁ
আপনি যদি ড্রাইভিং শিখে আসেন খুবই ভালো, এখানে এসেও শিখতে পারবেন, এখানে এসে খরচ অনেক বেশি, বাট সাইকেলিংটা মাস্ট।
হ্যাঁ, বাট সাইক্লিংটা আসলে দরকার, বিশেষ করে আপুরা যারা ডেনমার্কে আসবেন সেটা স্পাউস হিসাবে বা স্টুডেন্ট হিসাবে চেষ্টা করবেন যে সাইক্লিংটা শিখে আসার। আমি যেমন গত বছর 3 দিনে সাইকেল একটু চালাইতে পারছি, I hope this এই সামারে হচ্ছে আমি একদম ফুললি প্রিপেয়ারলি সাইকেল শেখা, একদম পুরোপুরি সাইকেল শিখে ফেলা।
তো এই সামারে তোমার গোল হচ্ছে তুমি সাইকেল চালানো শিখে ফেলবা।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
না, এটা উচিত তোমার। তাহলে মানে যেটা হয়, ও কাজের থেকে যখন আসে অনেক সময় আমাকে যাইতে হয় গাড়ি নিয়ে, এটা আমার জন্য একটু পেইনফুল। তো ভাইয়ারা আপনারা চেষ্টা করবেন আপনাদের বউদের সাইকেল চালানো শেখায় বা ডেনমার্কে নিয়ে আসা।
4 নম্বর যে স্কিলটার কথা আমি বিশেষত বলবো সেটা হচ্ছে যে আমার ইন্ডিপেন্ডেন্সি এবং আমার মনে হয় আমার কনফিডেন্সটা বাড়ছে।
আমি খুবই একটা ইন্ট্রোভার্ট পারসন। তো দেখা যাচ্ছে যে আমি কোথাও কোনো মানুষের সাথে কথা বলতে গেলে, নতুন মানুষ হোক, খুবই একটা হেজিটেট ফিল করতাম অনেক বেশি। এখনও যে করি না তা না, অনেক কম করি। বাট যেটা আমি এখানে আসার পরে, ধরেন ফর এক্সাম্পল আমি একটা জায়গা থেকে একা আরেকটা জায়গায় যেতে হবে, ম্যাপে নেভিগেট করা, তারপরে জব ইন্টারভিউতে কীভাবে নিজেকে কথা বলতে হবে, প্রেজেন্ট করতে হবে, সেই জিনিসগুলো। ইভেন আমার কথা যদি বলি, আমার ব্যাচেলার আমি যেহেতু করে আসছি, আমার ব্যাচেলারে কিন্তু আমার কোর্সের হচ্ছে ইনস্ট্রাকশন ইয়া ছিল হলো বাংলাতে। তো এ কারণে দেখা যাচ্ছে যে আমার ইংলিশ থেকে আমি অনেকটা দূরে সরে আসছিলাম। তো সেখানে দেখা যাচ্ছে যে এখানে আসার পর যখন আমি ইংলিশে কথা বলা শুরু করছি, তো দেখা যাচ্ছে সেই যে একটা গ্যাপ ছিল, সেই গ্যাপটা আবার ঠিক হয়ে গেছে। এখন যেমন আমি অনেক সুন্দর করেই কথা বলতে পারি। এটা তুমি বলো, সুন্দর করে পারি কি পারি না?
না না না, অবশ্যই এটা আমি অ্যাগ্রিড। তুমি মানে লামিয়ার সাথে আমি তোর সাথে অনেক দিন আছি, almost 7 years, more than 7 years। তো মানে ওর communication skills in English, Bangla দুইটাতে অনেক বেশি ডেভেলপ করছে এবং ও এখন আমার থেকে বেশি ও হিন্দি পারে, ও ড্যানিশ পারে, ও ইংলিশ পারে, ও বাংলা পারে। তো ও অনেকগুলো ল্যাঙ্গুয়েজ ও হচ্ছে শিখে ফেলছে এবং ও হিন্দি লেখাও পড়তে পারে।
আমি অনেকগুলো ল্যাঙ্গুয়েজ পারি।
তো এটা খুব নাইস, সেটাও ডুওলিঙ্গো থেকে শিখছিল। তো আর পার্টিকুলারলি আমার ক্ষেত্রে ছিল, আমি বলবো কমিউনিকেশন। অবভিয়াসলি আমি কমিউনিকেশন এখানে ড্যানিশদের সাথে যখন আমি কথা বলি বা খুব বেসিক কয়েকটা জিনিস আমি বুঝতে পারি যে ওরা কী কথা বলতেছে, বা অনেক ছোট ছোট জিনিস যেগুলো একদম ইনিশিয়ালি লাগে, বা ইংলিশেও আমি অনেক ইমপ্রুভ করার ট্রাই করছি। যেমন আমরা আসলে বাংলাদেশে ইংলিশে কথা বলার স্কোপ পাইতাম না, তো এটা আমাদের একটা স্কোপের জায়গা ছিল।
আরেকটা আমি এখানে পয়েন্ট আউট করতে চাই তোমাকে, সরি ইন্টারাপ্ট করার জন্য।
হুম।
সেখানে হচ্ছে আমরা যখন ইউনিভার্সিটিতে পড়ি, আমি জানি না প্রাইভেট ইউনিভার্সিটির কথা, বাট পাবলিক ইউনিভার্সিটিতে যখন আমাদের কোনো ফ্রেন্ড খুব ট্রাই করে, দেখা যাচ্ছে যে ইংলিশটা ইমপ্রুভ করার, তার প্রোনাউন্সিয়েশন ইমপ্রুভ করার, তখন দেখা যাচ্ছে আমাদের অন্য ফ্রেন্ড আমরা টিজ করি, হ্যাঁ, তাকে হচ্ছে আমরা কাইন্ড অফ বুলি করি। যেমন আমি শুনছি আমাকে কিছু মানুষ এরকম বলছে, ও আচ্ছা আইএলটিএস করে, এরকম। তো এখন কথা হচ্ছে কি, এখানে দৌড়ে যাওয়া যাবে না, কারণ এগুলো একটা স্কিল। আপনি আসলে কিভাবে আপনাকে ইমপ্রুভ করতেছেন এগুলো আপনার পরে, মানে আপনি যখন এডুকেশন শেষে যাবেন তখন আপনি আপনার জবের ক্ষেত্রে আপনি বুঝতে পারবেন যে আসলে এগুলো আপনাকে কতটা উপকার করছে।
এক্স্যাক্টলি, আলটিমেটলি মানে দিন শেষে মানুষ আসলে রেজাল্টটা দেখে, আপনি দিন শেষে কেমন নিজেকে প্রেজেন্ট করতেছেন এটা দেখে। তো আগে আপনি কেমন ছিলেন এগুলো কিন্তু কেউ দেখবে না, বা কে আপনাকে কি বললো এগুলো আসলে কান দেওয়ার দরকার নাই। আমি বলবো যে এটা একটা communication skill one of the like most important thing. আপনি দেশে থাকেন, দেশের বাইরে থাকেন, যে কোনো জায়গায় থাকেন, আপনার জাস্ট কমিউনিকেশন স্কিলটা আপনাকে অনেক দূর আগায় দিবে জিনিসগুলো। আমি আরও একটা জিনিস অ্যাড করবো এখানে, অ্যাডাপ্টিবিলিটি। আমি যদি বলি, আমি বাংলাদেশে বেসিক্যালি সেলসে জব করছি। তো আমি মনে করতাম যে অনেক পরিবেশের সঙ্গে আমি সহজে অ্যাডজাস্ট হইতে পারি। একটা অন্য কালচারে আসলাম, আমি নিজেকে ফিগার আউট করলাম যে জিনিসটা এতটা সহজ না। একটা নতুন কালচারে, নতুন পরিবেশে, যেখানে বাংলাদেশে আমরা থাকতাম আমাদের ওয়েদার বা ইচ অ্যান্ড এভরিথিং অনেক ডিফিকাল্ট এখানে আসলে অ্যাডাপ্ট করা। তো food, হ্যাঁ এক্স্যাক্টলি।
Even food, because like বাংলাদেশে আমরা অনেক বেশি ফুডি।
<chuckles>
হ্যাঁ, আমাদের আসলে অনেক অপশন থাকে।
হুম
আমি যদি পার্টিকুলারলি ডেনমার্কে আমরা যে এরিয়াটাতে থাকি তার কথা বলি, এখানে কিন্তু ওইভাবে আমরা অনেক ধরনের শাকসবজি বা ফল ফ্রুটস এগুলো পাই না।
হুম মাছ পাই না।
হ্যাঁ, মাছ পাই না, তারপরে মানে ইভেন মাংস খেতে আসলে টেস্ট ডিফারেন্ট লাগে, বিফ বা চিকেন।
হুম।
সো এই জিনিসটা আসলে এত বেশি মিস করি আমি যে আমি আসলে বলে বোঝাতে পারবো না।
আমরা চেষ্টা করছি আসলে, আমরা মানে অ্যাডাপ্ট করাটা আসলে খুবই ডিফিকাল্ট। আমি জানি না, আমার কাছে মাঝে মাঝে ফিল হয়, মানে যখন একটু বাইরের লাইফ নিয়ে একটু ডিপ্রেসড ফিল করি তখন মনে হয় যে আসলে আমি বাংলাদেশকে অনেক মিস করি, বাংলাদেশের সব কিছু মিস করি, হয়তো আমি অ্যাডাপ্ট করতে পারছি না এই কালচারে, এখানের সব কিছুতে। সো ইয়েস এক্স্যাক্টলি,
কিন্তু আলটিমেটলি সবাই অ্যাডাপ্ট করে, কেউ হয়তো কম সময়, কেউ বেশি সময়।
বাট এটা একটা লাইফের একটা বড় জার্নি, সো এটা হয়তো এত সহজ না, বাট আপনি বাই the time এই জিনিসগুলো আপনি শিখতে পারবেন। সো আমার কাছে মনে হয় যে it would be a good skills, good life experience, এবং এক্সপিরিয়েন্সটাই আসলে চমৎকার।
আমি এখানে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে অনেক সময় আমি আমার ফেসবুকে আর কি একটা রিলস এরকম দেখি যে আপনার কাছে যদি সুযোগ থাকে আপনি ঘর থেকে বাহির হন, ঘর থেকে বাহির হয়ে ধরেন সাপোজ আমি আমার কথা বলি, রাজশাহীতে যান, রাজশাহী থেকে আপনি ঢাকায় যান, মানে আপনি চারপাশে পৃথিবীর ঘুরুন, আপনার কাছে যদি সেই অপরচুনিটি থাকে, কারণ আপনি যখন পৃথিবী ঘুরবেন সেখান থেকে আপনি অনেক কিছু আসলে শিখতে পারবেন, যেটা আপনাকে লাইফে অনেক বেশি ভ্যালুয়েবল লেসন দিবে।
হুম, এক্স্যাক্টলি
সো অ্যাডাপ্টেবিলিটি সেখানে একটা ফ্যাক্ট।
এক্স্যাক্টলি। সো এটা ফাইনাল ফাইনাল, এটা অ্যাকচুয়ালি স্কিল না, আমি বলবো যে it would be our experience. তো আমাদের আসলে বাইরে আসার জার্নিটা অনেক লং। আমরা যখন ইউনিভার্সিটিতে দুইজন প্রেম করতাম তখন আমরা বিকালে বসে বসে এরকম প্ল্যান করতাম আর কি, যে আমরা কি করবো আমাদের ক্যারিয়ার নিয়ে। তো ইন the mean time আমরা অনেকগুলা দেশ মানে দেশ আমাদের হচ্ছে সর্ট আউট করছি, দেন ওইখান থেকে রিসার্চ করছি বিভিন্ন দেশ নিয়ে, then finally we ended up with Denmark. যে পার্টিকুলারলি এমন না যে আমরা প্রথম থেকেই ডেনমার্কে আসার আমাদের প্ল্যান ছিল, ডেনমার্কে আসছি, not like that, but it's a journey এবং ডেস্টিনেশন আমাদের ডেনমার্কে নিয়ে আসছে। এবং মানে এটার পিছনে একটা খুব লং টার্ম একটা প্ল্যান ছিল আমাদের। তো এখানে আমি বলবো আমাদের এই প্ল্যানে একটা জিনিস খুব ফ্যাক্ট ছিল যে আমরা ইউরোপে কেন আসতে চাই পার্টিকুলারলি।
আল্লাহ এত বড় একটা দুনিয়া বানাইছে, আমরা যদি দুনিয়াটা দেখতে না পারি, লামিয়া যেটা বললো যে আপনি যখন পৃথিবী দেখবেন, ঘর থেকে বের হবেন, বিভিন্ন পরিবেশে বিভিন্ন মানুষের সঙ্গে মিশবেন, আপনার চিন্তার পরিসরটা অনেক বড় হবে এবং আপনি নিজেকে অনেক ডিফারেন্টভাবে চিন্তা মানে এক্সপ্লোর করতে পারবেন। নিজেকে নতুন পরিবেশের সঙ্গে, নতুন মানুষের সঙ্গে নিজের চিন্তার পরিসর বড় হবে। তো যেটা বলছিলাম আর কি, যে আমাদের বাইরে আসার পিছনে জাস্ট আমরা দুনিয়াটা দেখবো, ইউরোপ কেমন দেখবো, বিভিন্ন দেশে ঘুরতে পারবো। সো এটা আমাদের একটা গোল ছিল। সো আমরা লাস্ট 2 বছরে আমরা কোন কোন দেশ ঘুরছি? আমরা ফ্রান্সে ঘুরছি, আমরা অস্ট্রিয়া ঘুরছি, আমরা মোনাকো গেছি, আমরা জার্মানি গেছি।
আমরা মোনাকোতে গেছি, জার্মানির একটা সাইডে গেছি,
হ্যাঁ, তারপরে আমরা এই বছর আরেকটা দেশে যাব।
Denmark.
সো ওই দেশে গিয়ে বলবো।
হ্যাঁ, এটা সিক্রেট থাকতেছে কোথায় যাচ্ছি, এবং তখন সেটা
হ্যাঁ, ওইটা ওই দেশে গিয়ে বলবো। আর আমি লামিয়া থেকে একটা দেশ বেশি ঘুরছি, সেটা হচ্ছে পর্তুগাল।
হ্যাঁ।
<laughs> বলার মেন পয়েন্ট যে আমি যদি বাংলাদেশে থাকতাম, আমার জন্য এই 5টা দেশ 2 বছরে ঘোরা কখনোই সম্ভব হতো না।
হুম
এটা একদম মানে সত্যি কথা।
হুম হুম হুম
বাট এই 5টা দেশ ঘোরার পিছনে আমাদের যেই কষ্টটা গেছে, যে পরিশ্রমটা করতে হয়েছে এক্সট্রা, যতক্ষণ এক্সট্রা কাজ করতে হয়েছে, সো এইগুলো মানুষ আসলে দেখে না।
হুম
বাট আমি বলবো যে এই ঘোরার মাধ্যমে আমার যে নলেজ, যে এক্সপিরিয়েন্স, আমি যতভাবে দুনিয়াটাকে দেখছি, সো আমার কাছে মনে হচ্ছে যে এটা আমার কাছে একটা লাইফ লং এক্সপিরিয়েন্স আমার জন্য।
হুম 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 হুম। অ্যান্ড অ্যানাদার পয়েন্ট আমি বলতে চাই, সেটা হচ্ছে আমরা যখন বাহিরে যারা থাকি, যারা যখন সুন্দর পিকচার হলো আপলোড দেই কোনো একটা জায়গায়, আপনার দেখে কখনোই ভাববেন না যে আমাদের লাইফ মানে সবসময় হচ্ছে এরকম সুন্দর, যে অমুক জায়গায় ঘুরতেছে, ইস আমি যেতে পারলাম না।
লামিয়া কি বলো? <laughs>
বাহিরে বাহিরে থাকার যে পেইন, মানে এটা বাংলাদেশে বসে আপনি কখনো চিন্তা করতে পারবেন না। যেহেতু আমরা আজকে পজিটিভ বিষয়গুলো নিয়ে কথা বলছি, তো এই কারণে আমরা কোনো পেনের কথা বলবো না।
ইয়েস, আজকে পেনের কথা আমরা না বলি।
আমরা পেন নিয়ে পরে আরেকটা ভিডিও বানাবো, যেখানে যেই কথাগুলো অন্যরা বলে না সেগুলো আমরা আপনাদেরকে, ট্রু ফ্যাক্টগুলো আমরা আপনাদেরকে জানাবো।
ইয়েস,
সো এখানে পজিটিভ কথা হচ্ছে, আপনি যদি পড়াশোনার জন্য যে কোনো দেশে আসেন, বিশেষত যদি ইউরোপে আসেন বা অন্য কোনো দেশেও যান, আপনি অনেক জায়গা, অনেক সুন্দর সুন্দর পৃথিবীর আল্লাহর দুনিয়ার সুন্দর সুন্দর জায়গা আপনার দেখার সেই সুযোগটা হবে, এবং আমরাও চাই আপনার সেই সুযোগটা হোক।
ইয়েস, হ্যাঁ, এক্স্যাক্টলি। এখানে আমি বলবো যে আসলে লাইফে আপনি পরিশ্রমের কোনো অল্টারনেটিভ নাই। আপনি হার্ডওয়ার্ক করবেন, আপনি লাইফে ভালো করতে পারবেন। এটার আসলে কোনো শর্টকাট নাই, কোনো আপনাকে আইএলটিএস দিতেই হবে, আপনাকে পড়াশোনা করতেই হবে। আপনি পড়াশোনা এখানে পাশ করার জন্য অনেক পড়ালেখা করতে হয়, অনেক রিসার্চ করতে হয় এবং অ্যাকচুয়াল পড়াশোনার মতো পড়াশোনা করতে হয়। তো আপনারা যারা অনেক সময় শর্টকাটে বাইরে আসার চিন্তা করেন, এটা করবেন না কখনোই। আর আমি পার্টিকুলারলি হচ্ছে লাস্ট 2 বছর ধরেই অনেককে কনসাল্ট করি, প্রফেশনালি কনসাল্ট করি। তো আপনারা যদি কেউ পার্টিকুলারলি Denmark আসতে চান, আর আপনারা যদি মনে করেন, অবশ্যই Denmark এর প্রসেস অনেক ইজি, আপনারা নিজেই কাজ করতে পারেন। তো যেহেতু আমরা Denmark এ থাকি, আমি Denmark এর ইউনিভার্সিটিতে পড়াশোনা আমার শেষ, এবং
এবং সাকিব পার্টিকুলারলি Denmark নিয়ে কাজ করার যে প্রসেসটা, যেমন অনেকে আমরা জব করি, অনেকে দেখাচ্ছে বেবি আছে, জব আছে, তাদের জন্য এনাফ আসলে সময় নাই যে নিজে বসে আসলে প্রসেসটা করা। তো এই সব মানুষের ক্ষেত্রে আপনাদের এই প্রসেসটা মানে ইজি করে দেওয়ার জন্য আপনারা সাকিবের সাথে কথা বলতে পারেন। ওর যেহেতু হুম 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 হুম
আমার ডিটেলস হচ্ছে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারেন। দেন আমরা কথা বলতে পারি আর কি। তো আপনাকে আমি সাজেস্ট করতে পারি যে অ্যাকচুয়ালি Denmark আপনার জন্য ভালো হবে নাকি খারাপ হবে এবং ট্রু ফ্যাক্টগুলো কী কী।
হুম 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 হুম।
সো এটাই আর কি। তো লামিয়া তুমি
সো আমার কাছে মনে হয় আজকে আমাদের ভিডিওটা আমরা এখানেই শেষ করি।
হ্যাঁ,
এবং আমার কাছে এখন খুবই মানে জিনিসটা ভাবলেই অবাক লাগছে যে like it's been already 2 years. So yeah, it's amazing.
এবং ফাইনালি অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব এটা চাওয়াটা মানে কেমন লাগে, তারপরেও মানে যেহেতু ভিডিও বানাচ্ছি, it's like এটা আমাদের জাস্ট নিজেদের জন্য, নিজেদের আনন্দের জন্য আমরা বের হইলাম।
হ্যাঁ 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 হ্যাঁ।
সো ঘুরতেছি ফিরতেছি এগুলা।
বাট ভালো লাগে যখন সাবস্ক্রাইব করে, তখন মনে হয় যে আসলেই আমার একটা সাবস্ক্রাইবার বাড়লো, তাহলে আমার আরেকটু দায়িত্ব বেড়ে যায় যে হচ্ছে ঠিক আছে তাহলে আমার একটা ভিডিও আপলোড করতে হবে।
হ্যাঁ, ইয়েস। তো
সো অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং তো আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।